ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্য রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের উপর ফরজ করা হয়েছে। কথাটি শুনতে একটু কঠিন লাগে, লাগে কি লাগে না? আল্লাহ পাক এই কঠিনটা দূর করতে গিয়ে পরবর্তী অংশের মধ্যে বলেন, শুধু তোমাদের উপরই নয়, তোমাদের পূর্ববর্তী উম্মতের উপরও রমজানের রোজাকে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি এবং আল্লাহ ভীরু হতে পারো। রমজান এই জন্য দেওয়া হয়েছে যাতে করে ইমানদারগণ তাদের ইমানকে আরো দৃঢ় মজবুত করতে পারে। একটি উদাহরণ দিয়ে দিলে বুঝবেন, রমজান মাসের রোজা এটা উম্মতে মুহাম্মাদির জন্য এটা একটি বিশেষ নিয়ামত। বিশেষ কি নিয়ামত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রমজান মাসে যদি কেউ কোনো ভালো কাজ করে, কি করে? ভালো কাজ, যে কোনো ভালো কাজ হতে পারে। এই রমজান মাসে যদি কোনো বান্দা কোনো ভালো কাজ করে, তাহলে সেই কাজের প্রতিদান, সেই কাজের নেকিকে আমি 10 থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত দান করে দেব। 10 থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত তার সওয়াব আমি বেশি দান করব। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, এই রমজান মাসে যদি কেউ একটি ফরজ আদায় করে, কি আদায় করে? একটি ফরজ যদি আদায় করে, তাহলে একটি ফরজের প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন 70টা ফরজ আদায়ের সওয়াব দান করে দেবে।
সুবহানাল্লাহ।
আর যদি কেউ একটি নফল আদায় করে, তাহলে সেই নফলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ আদায় করার সওয়াব দান করে দেবে। রমজান মাস উম্মতে মুহাম্মাদের জন্য একটি বিশেষ নিয়ামত। কি কারণে নিয়ামত?
আমাদের পূর্ববর্তীদের উপর রমজান মাসে রোজা ফরজ থাকলেও একটি মাস ফরজ ছিল না। কি ছিল না? একটি মাস ফরজ ছিল না। কোন কোন উম্মতের জন্য মাসে একদিন, কারোর জন্য 2 দিন, 3 দিন, এর বেশি পূর্ববর্তী কোন উম্মতের জন্য কি ছিল না? ফরজ ছিল না। আমাদের জন্য একটি মাস আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। কারণ কি? তার কারণ হলো বনি ইসরাঈল গোত্র আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর পূর্বে এসেছিলেন। এই দীর্ঘকাল, এই কালের মধ্যে যত পূর্ববর্তী উম্মত তত তাদের হায়াত বেশি, তত তাদের হায়াত কি বেশি। কেউ 1000 বছর, কেউ 1500 বছর, কেউ 2000 বছরও তাদের হায়াত ছিল। এরই মধ্যে বর্ণনায় পাওয়া যায় এমনও মানুষ বনি ইসরাঈল গোত্রের মধ্যে ছিল যেই মানুষগুলো 1000 বছর হায়াত পেয়েছে। কত বছর? 1000 বছর হায়াত পেয়েছে। আর 1000 বছর সেই ব্যক্তি আল্লাহর ইবাদতের মধ্যেই কাটিয়ে দিয়েছে। এই যে নামাজ কালাম শুরু করছে, আর থামাথামি নাই, চলতেই আছে, এইভাবে একটি হাজার বছর কাটিয়ে দিয়েছে। এরকম উম্মত পূর্ববর্তীতে ছিল। এখন বলে আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের হায়াতের গড় আয়ু কত? 60 থেকে 65, এটা হলো গড় আয়ু। কোথায় 1000 বছর আর কোথায় হলো 60-65 বছর? 10 ভাগের এক ভাগও হয় হয়।
না, না, 10 ভাগের এক ভাগ হয় না।
আল্লাহ নবী যখন বর্ণনা করতেছিলেন পূর্ববর্তী উম্মতদের কথা, বনি ইসরাঈল গোত্রের মধ্যে এমন একটি লোক ছিল যে সারা দিন রোজা রাখতো, সারা রাত্রি নফল ইবাদতের মধ্যে কাটিয়ে দিত। সারাদিন কি করত? সারা দিন রোজা রাখতো, সারা রাত্রি নফল ইবাদতের মধ্যে কাটিয়ে দিত।
ব্যস্ত থাকে।
এইভাবে তিনি হাজার মাস, এটা হাজার বছর না, হাজার মাস 1000 মাসে কয় বছর হয়? কয় বছর হয়? 1000
83 বছর 4 মাস হয়।
83 বছর 4 মাস, ঠিক আছে। এইরকম ভাবে সেই ব্যক্তি 1000 মাস কাটিয়ে দিয়েছে, সারাদিন রোজা রেখেছে, সারা রাত্রি কি করছে? সারা রাত্রি কি করছে? নফল ইবাদত বন্দেগীর মধ্যে কাটিয়ে দিয়েছে। যখনই আল্লাহর নবী বর্ণনা করছেন, সাহাবায়ে কেরামের মন খারাপ হয়ে গেছে যে তারা সারাদিন রোজা রাখছে, সারা রাত্রি নফল ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে, সারাদিন যে রোজা রাখছে শুধু রোজা রাখাতেই ক্ষান্ত নয়, সেই ব্যক্তি প্রয়োজনে যখনই জিহাদের ডাক আসছে, রোজা রাখা অবস্থায় সেই ব্যক্তি জিহাদে অংশগ্রহণ করছে, সারাদিন জিহাদও করছে। সাহাবায়ে কেরামের মন একেবারেই খারাপ হয়ে গেছে যে হায় সর্বনাশ, তারা এরকম ভাবে হাজার মাস কাটিয়ে দিল, এইরকম আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে আমাদের একই তো হায়াত কম, আর দ্বিতীয়ত আমরা ওরকম ইবাদত বন্দেগী করতে পারি না। পারি?
না,
আমরা একটি বছর যে এরকম সেই ব্যক্তি 83 বছর কাটিয়ে দিয়েছে, আর আমরা একটি বছরের মধ্যে যদি এক বছরের অর্ধেক সময় এইরকম কেউ ইবাদত বন্দেগী করতে পারবে, এইরকম ইতিহাস আর পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না।
যাবে না,
বছরের মধ্যে 6টা মাস, 6টা মাস সারাদিন রোজা রাখবে, সারা রাত ইবাদত বন্দেগী করবে, 6 মাস তো দূরের কথা, এইরকম ইবাদত বন্দেগী করা এক মাসেরও পাওয়া অসম্ভব। পাওয়া যাবে?
না, পাওয়া যাবে না।
একটা মাসও পাওয়া যাবে না। সাহাবায়ে কেরামের মন খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিলেন যে আমি এমন একটি মাস আমি আপনার উম্মতের জন্য দিয়ে দিয়েছি, এই মাসের মধ্যে এমন একটি রাত্রি আছে, বনি ইসরাঈল গোত্রের আবেদরা তারা যেই রকম ভাবে 83 বছর সারাদিন রোজা রেখেছে, 83 বছর সারা রাত্রি নফল ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে, আর আপনার উম্মতেরা এই মাসের এক রাত্রিতে যদি ইবাদত করে এবং রোজা রাখে, তাহলে আমি তার আমলনামায় ওই রকম 83 বছর ইবাদত বন্দেগীর সওয়াব দান করে দেব।
সুবহানাল্লাহ।
হাজার মাসের চাইতেও উত্তম। আর ওই মাস কোন মাস? কোন মাস? রমজান মাস। এই জন্য আল্লাহ পাক বলেন, এই রমজান মাসে যদি কেউ কোনো ভালো কাজ করে, প্রত্যেক কাজের পরিমাণ আমি 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিব।
সুবহানাল্লাহ।